হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি ভাইয়ের বিয়ের শেষ দিনের পর্ব নিয়ে। আজকের মুহূর্তটা শুরু হলো ভাইয়ের ভাত কাপড়ের মুহূর্ত নিয়ে এবং চলবে ঠিক reception অবধি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি দেখতে খুব খুব ভালো লাগবে।
বলো, জোরে বলো দাদা।
এবার একবার করে দাও।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমার, শুধু আমার। এই ও বললো তো, তুই বল, এটা তোর বলার দায়িত্ব।
জোরে বল।
এখন ভিডিও হচ্ছে দাদা, তুমি বলে দাও আগে।
বল, বলতে হয়।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমার।
প্রত্যেক সপ্তাহে একবার করে পার্লার নিয়ে যাওয়ার দায়িত্ব।
ও বৌদি দাঁড়িয়ে যাও, শুনতে দাও ভিডিওটা।
পার্লারে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, কিন্তু খরচের দায়িত্ব তোমার।
এদিকে দুজনাই দাঁড়াবেন একটু, দিদির দিকে তাকিয়ে থাকবে এবার।
তো ভাইকে আমি এতক্ষণ ধরেছিলাম, অনেক দায়িত্ব তো আমি নিলাম।
জোরে বল, এবার জোরে বল, সবাই শুনবে।
হ্যাঁ, সরে খাটের মাথা খাটে ওঠ, মাথা খাটে ওঠ।
হ্যাঁ,
বল।
বল।
আলাদা করে করতে বলছি।
আজ থেকে তোমার সবজির দায়িত্ব আমার। ভাত ওখানে গেছে না,
ভাত ওখানে গেছে, এখন সবজি।
মিষ্টিও আছে।
এই যে এদিকে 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 দাদা, দিদি দিদি
সবজিটা চাটনিও তো আছে, চাটনি মিষ্টি বল।
আলাদা আলাদা করবি
ওকে,
সবজি বললি কেন? শুধু মাছ মাংস ডিম।
সবজি বল,
সব কিছুর দায়িত্ব,
বস।
এটা তো কিছু বলার নেই।
বল বল।
কাপড়ের দায়িত্ব নিয়ে
কাপড়ের দায়িত্ব আমার।
হ্যাঁ, সব কিছু।
ফ্যাশনের দায়িত্ব, ফ্যাশন ফ্যাশন বল, ফ্যাশন ডিজাইনের দায়িত্ব।
অনলাইন শপিং বাকিগুলো অ্যাড কর।
আজ থেকে তোমার ফ্যাশনের দায়িত্ব আমার।
ফ্যাশন এই ফেসিয়াল,
ফ্যাশনে গেছে,
ফ্যাশন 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 সব হয়ে যাবে।
গয়নাটা অ্যাড করেছিস?
এইসব না বলে বলতে পারতিস?
গয়নাটা অ্যাড কর।
ফ্যাশন।
ফ্যাশনের মধ্যে আর কত কি?
এই আজ থেকে তোমার সব দায়িত্ব রেলের, ইন্ডিয়ান রেল।
হয়ে গেছে।
ভাত কাপড়ের পর্ব শেষ করে আমরা ভাইকে ছাদে নিয়ে এসেছি একটু ফটোশ্যুট করার জন্য। একটু আলাদা রকম ফটোশ্যুট, যেটা সবাইকে দেখি, তো সেটাই বললাম ভাই তোরাও কর, আমি শিখিয়ে দিচ্ছি, যেহেতু আমি বড় দিদি তাই শেখাচ্ছি, বড় ননদ বলে কথা তাই শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ, রেডি স্টার্ট। এই তো, বাহ, আমার ভাইটা কত রোমান্টিক। হ্যাঁ এই তো,
থাকো থাকো।
ও এই তো, দেখো কত ভালো ননদ আমি, দেখেছো? আমাদের বাড়িতে নিয়ম আছে, বউ যেদিন আসবে তার পরের দিন মানে বউ ভাতের দুপুরবেলা নতুন বউ সবাইকে ঘি ভাত দেবে এবং তা দিয়ে দুপুরের মেনু কিন্তু শুরু হবে। তো সেই নিয়মটাই চলছে। আর আমার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দেখো প্যান্ডেলটা দেখে গেলাম, কারণ দৌড়া দৌড়ে বাড়ি যেতে হবে তো, আমার মেকআপ আর্টিস্ট অলরেডি চলে এসছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে। ফাইনালি আমার বউ ভাতের রাতের মেকআপ লুকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং প্রত্যেকে বলেছে আমাকে নাকি মনে হচ্ছে আজকেই আমার reception party. তোমরা একটু কমেন্ট করে জানিও তো আমাকে কি আজকে নতুন বউয়ের মতো লাগছে, মানে আমার আজকে reception সেরকম লাগছে নাকি। তো রেডি হয়ে চলে এলাম বাবা মা সবাইকে নিয়ে ভাইয়ের reception party তে। আর দেখো আমার শ্বশুর শাশুড়ি মারাও চলে এসেছে, আর সবার সাথে অবশ্যই ফটোশ্যুট করবো, কারণ এত সুন্দর সেজেছি ফটো না তুললে তো হবেই না। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর নতুন বউকে আর ভাইকে কিন্তু দারুণ মানিয়েছে, খুব সুন্দর লাগছে দুজনকে। এবং সব ফটোশ্যুটের পর আমার মনে হলো এই মা আমি কটা ফটো তুলিনি, তাই তোমার দাদাভাইকে আবার টেনে নিয়ে এলাম, বললাম এই আমার কটা ফটোশ্যুট করে দাও। তো ফাইনালি আমার এখন ফটোশ্যুট হচ্ছে। এটা ছিল আমার ভাইয়ের বিয়ের শেষ পর্বের ব্লগ ভিডিও, তোমার সাথে শেয়ার করলাম। বোনের ভিডিওর বিয়ে তোমার সাথে শেয়ার করেছি, অনেক ভালোবাসা দিয়েছো। ভাইয়ের ভিডিওর সমস্ত ভিডিও অনেক ভালোবাসা দিয়েছো বন্ধুরা। আশা করছি আগামী দিনেও তোমরা এভাবে ভালোবাসা দিয়ে যাবে Priosmita Vlog-এর পরিবারকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। নতুন নতুন ভিডিও নিয়ে তোমার সাথে খুব জলদি দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, বাই বাই।